সুন্দরবনের বন ও বন্যপ্রাণী রক্ষায় বৈদ্যমারী ফরেস্ট অফিসের টহল জোরদার। মোহাম্মদ মাহিম ইসলাম মোংলা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন রক্ষায় দিনরাত জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে যাচ্ছেন পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের বৈদ্যমারী ফরেস্ট অফিসের বন বিভাগ। গত চার জানুয়ারি সুন্দরবনের জয়মনি সরকির খাল থেকে একটি হরিণ শিকারের ফাঁদ থেকে একটি বাঘ উদ্ধার করা হয়। আজ সাত জানুয়ারি বুধবার সকাল সাতটায় বৈদ্যমারী টহল ফাঁড়ি থেকে সুন্দরবনে তাদের টহল শুরু হয় এবং তারা জয়মনি সরকির খাল পর্যন্ত হরিণ শিকারী ও পাচারকারীদের ফাঁদ উদ্ধারে গহীন বনে পায়ে হেঁটে তল্লাশি চালিয়েছে। এ সময় অবৈধ কিছুই পাওয়া যায়নি। সুন্দরবনের বন্যপ্রাণী পাচার রোধে এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে রোধে প্রতিনিয়ত তাদের টহল চলছে। তারাও অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার কথা জানিয়েছেন। এ সময় বৈদ্যমারী ফরেস্ট অফিসের ওসি অসিত কুমার পাল বলেন, সুন্দরবনকে রক্ষা করা আমাদের প্রতিনিয়ত টহল জোরদার করেছি। কিছুদিন আগে জয়মনির সরকির খাল থেকে হরিণ শিকারীদের অবৈধ ফাঁদে সুন্দরবনের একটি বাঘ আটকা পড়ে। বাঘটিকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য খুলনাতে প্রেরণ করেছি। উদ্ধাররত কর্মকর্তার নির্দেশে আমরা বন ঘোষণা করেছি। আমাদের এ অভিযান চলমান রয়েছে এবং অব্যাহত থাকবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে আপনারা ডিউটি করতেছেন, কি কারণে ডিউটি করতেছেন এবং কিছু কি পাইছেন কিনা?
গত তিন তারিখ আমরা যে বাঘের সংবাদটা পাই এবং আমরা চার তারিখ বাঘটি সুরক্ষিতভাবে উদ্ধার করে তাকে চিকিৎসার জন্য পাঠাতে পারি। আমাদের বন অঞ্চলে কোনো প্রকার অবৈধ ফাঁদ আছে কি না এই জন্য আমরা রাত দিন নিয়মিত টহল করে যাচ্ছি, অক্লান্ত পরিশ্রম করতেছি এই ফাঁদ উদ্ধারের জন্য এবং কারা এর সাথে জড়িত সে ব্যাপারেও আমরা খোঁজখবর নিচ্ছি।
আজকে যে টহল করলেন কিছু পাইছেন?
না, আমাদের সামনে আমরা সকাল সাতটায় টহলে নামছি এবং আমার সুরকির খাল পর্যন্ত টহল করছি। কোনো প্রকার অনিয়ম বা কোনো অবৈধ কিছু আমাদের সামনে পড়ে।